নমস্কার বন্ধুরা, আমি পায়েসের রেসিপি বানানোর জন্যে এর মধ্যে কড়াইয়ের মধ্যে 2 চামচ ঘি বড় চামচে, আর দুটো তেজপাতা, আর ডবল টোনে 2 লিটার দুধ, আর এক প্যাকেট আমুল মানে 200 গ্রাম এক প্যাকেট, 100 গ্রামে চালের জন্যে। 2 লিটার দুধ দিলাম। এই দেখুন, এই আমুলের প্যাকেটটা, এটা পুরোটাই দিয়ে দেবো। এই দুধটা অল্প তুলে নিচ্ছি আমুলে গোলার জন্যে, আমুল দুধ গোলার জন্যে। এবার দুধটা একটু ঘন হয়ে আসবে। আমি আগে থেকে চালটা, গোবিন্দভোগের চালটা ধুয়ে ঘি দিয়ে মেখে রেখে দিয়েছি। দুধটা ঘন হয়ে আসার পর চালটা দেব। এই দেখুন বন্ধুরা, অনেকটা ঘন হয়েছে। এবার ঘি মাখা চালটা এর মধ্যে দিয়ে দিলাম, গোবিন্দভোগের চালটা। এইভাবে একবার পায়েসটা করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। কাজু কিশমিশ দিলাম এর মধ্যে, আপনার আন্দাজ মতো যে যেমন খান দেবেন। এরপর চালটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি লাল বাতাসাটা দিয়ে দেবো। আমি পুরোটাই লাল বাতাসা দিয়ে করলাম, আপনারা চাইলে অল্প চিনিও দিতে পারেন। বাকি দুধটা দিয়ে দিলাম, আমুল দুধটা যেটা গুলে রেখে দিয়েছিলাম। লাল বাতাসা দিয়ে করলে কি এমনি দেখতেও সুন্দর হয়, খেতেও খুব টেস্ট হয়। বাতাসাটা দেওয়া হয়ে গেছে। আর সবসময় দেখবেন চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মিষ্টিটা দেবেন, চিনি হোক, বাতাসা হোক, গুড় হোক, যখন দেখবেন চালটা সেদ্ধ হয়ে গেছে তখন মিষ্টি দেবেন। দেখুন ঘন হয়ে গেছে, রঙটাও দেখেছেন অনেকটা লাল হয়ে গেছে। আমরা তো শীতকালে গুড় দিয়ে করি, পাটালি গুড় বা খেজুর গুড়।
এখন তো গুড় নেই, তাই লাল বাতাসা দিয়ে খুব টেস্ট লাগে, একবার বানিয়ে দেখবেন। আর অবশ্যই ঘিটা দেবেন, ঘিটা দিলেও খুব ভালো লাগে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দেখুন হয়ে গেছে।